নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মাখা ও বেলার ঝামেলা ছাড়াই পুর ভরা ডিম পরোটা রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। ডিম পরোটা বানানোর জন্য আমি এখানে এক বাটি আটা আর এক বাটি ময়দা নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দারও করে নিতে পারেন। এবার শুকনো উপকরণগুলো মিক্স করে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিক্স করে নেওয়ার পর আমি জল অ্যাড করব আর একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে একটাও না গটলা থেকে থাকে। তো বন্ধুরা, ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করে নি, ঠিক এই রকম ব্যাটারটা করে নিতে হবে। ব্যাটারটা রেডি করে নিয়েছি। তবে এখানে আমার জল লেগেছিল প্রায় 3.5 বাটি। এই বাটির মাপে নিয়েছি, যেহেতু আটা আর ময়দা এই বাটির মাপেই আমি ব্যবহার করেছি। এরপর পুরটা রেডি করে নেব। তাই একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ অনেকটাই পরিমাপ সাদা তেল আর 5 থেকে 6টা পেঁয়াজ কোচানো বড় সাইজে। এবার পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আবারও ভেজে নিতে হবে।
যখন টমেটোটা একটু নরম হয়ে যাবে আর পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে যাবে, সে সময় দিয়ে দিতে হবে 3টা ডিম। আমি এখানে 3টে ডিমের ব্যবহার করেছি। আপনারা অবশ্যই পরিমাপটা আপনাদের বুঝে দিয়ে দেবেন, যে হিসেবে পুরটা আপনাদের লাগবে। এবার ডিমের সাথে পেঁয়াজটা ভেজে নিতে হবে। প্রায় 1 থেকে 1.5 মিনিট এইভাবে ভেজে নেব। 1.5 মিনিট পর দিয়ে দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিতে হবে সামান্য গরম মশলার গুঁড়ো। তাহলে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু একেবারেই থাকবে না। আবারও মিক্স করে নিতে হবে। আপনারা চাইলে গরম মশলাটা স্কিপ করতে পারেন, আমি এখানে ব্যবহার করলাম। আবারও ভেজে নেওয়ার পর দিয়ে দেব বেশ অনেকটাই পরিমাণ ধনে পাতা কুচি। আবারও ভেজে নিতে হবে। আপনাদের যদি ধনে পাতা কুচিটা অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আবারও মিক্স করে নিয়ে ভেজে নিতে হবে প্রায় 2 মিনিট মতো। তো বন্ধুরা, ডিমের পুরটা কিন্তু আমাদের একেবারে রেডি, নামিয়ে নেব। আবারও ফ্রাইং প্যানটা পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিলাম। দিয়ে দিতে হবে সামান্য সাদা তেল। আর ফ্রাইং প্যানটা একটু গরম হয়ে গেলে আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। এইরকম একটা চামচ ব্যবহার করে 1 চামচের মতো ব্যাটার দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। যেহেতু আমি ব্যাটারটা দেওয়ার সময় লো টু মিডিয়ামে করে দিয়েছিলাম। একদিকটা ভাজা হওয়ার পর এবার ডিমের পুরটা দিয়ে দিতে হবে। আর এইভাবে একটু ভাঁজ করে নিতে হবে। অবশ্যই একটু লক্ষ্য করে দেখুন, এইভাবে ভাঁজ করলে অনেকটাই সহজে হয়ে যাবে। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল। উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, একটা ডিম পরোটা কিন্তু রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও একটা একইভাবে ভেজে নিতে হবে।
তবে ব্যাটারটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবেন। তারপর যখন ব্যাটারটা দেওয়া হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, যাতে দুদিকটাই খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। একইভাবে তেল দিয়ে উল্টে পাল্টে এটাকেও লাল করে ভেজে নিতে হবে। এইভাবেই সবগুলো ভেজে নিতে হবে। আর বাচ্চাদের টিফিন কিংবা বড়দের টিফিনও এইভাবে চটজলদি ডিম পরোটা বানিয়ে দিতে পারেন, খেতে টেস্টি হয় আর বাচ্চাদের টিফিনও কিন্তু একেবারে শেষ হয়ে যাবে এইভাবে যদি ডিম পরোটা আপনারা বানিয়ে দেন। তো দেখুন বন্ধুরা, ডিম পরোটা একেবারেই রেডি হয়ে গেল। মাখা বেলা ঝামেলা ছাড়াই নরম তুলতুলে একদম স্পঞ্জি পুরে ঠাসা ডিম পরোটার রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে অনেকটাই সুস্বাদু হয় আর হাতে খুব কম সময় থাকলে এইভাবে পুরভরা ডিমের পরোটা বানিয়ে নিতে পারেন। বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দ হবে। ডিনার কিংবা টিফিনের সময়ও এইভাবে ডিম পরোটা বানান, খেতে অসম্ভব টেস্টি হয় আর এতটাই নরম হয় যে মুখে দিলে মিলিয়ে যায়। একবার অবশ্যই বাড়িতে এইভাবে বানাবেন আর কেমন হলো কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।